মগো বরিশালের লগে বিখ্যাত একটা খাওয়ান হইছে নাহইল আর চিংড়ি মাছের ঝোল। এইটা কিন্তু রুটি পিঠে দিয়ে মোরা খাই অনেক মজা করে, হেই লগে অনেকগুলো রুটি পিঠা বানাই লইছি। যেহেতু চিংড়ি মাছ আর নারকেলের ঝোল দিয়ে খামো হেই লগে। আরও যা রানছি সব আছে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখেন আপনারা। আর রানছি মুরার গোস্ত, মুরার গোস্তটা একেবারে বোনা বোনা বানাইছি। তো এখন কেউ খাইবে মুরার গোস্ত, কেউ খাইবে রুটি পিঠা আল্লান দে। এই হইছে আল্লান, মোরা এটার আল্লান কই, এটা আসলে হাল্লো। এখন একজনে খাইতে আছে রুটি পিঠা আর নাহইল চিংড়ি মাছের ঝোল দিয়ে ভিজাইয়া। মুই এখন পর্যন্ত খাইনি, মুই সবার ভিডিও করতে আছি। আর একজনে মুরার গোস্ত দিয়ে ভাত দিয়ে খাইতে আছে মাইকে মাইকে। এই রুটি পিঠা নাহইলের ঝোলটা খাইতে যে কি মজা, যে একবার খাইছে হে বুঝছে, এছাড়া কেউ বোঝে নাই। আপনারা কেডা কেডা এই রকমের নাহইল আর চিংড়ি মাছের ঝোল দিয়ে রুটি পিঠা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাইবেন, যেহেতু এটা বরিশালের ঐতিহ্য বিখ্যাত খাওয়ান। তো মোর ভিডিও আজকে এই পর্যন্তই আনলে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। ধন্যবাদ সবাইকে।